আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দুই জায়গায় দুটি সাক্ষাৎকারে তিনি দুটি মন্তব্য করেছেন। তার এই মন্তব্যে জাতি হিসেবে আমরা খুবই আশাহত হয়েছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তথা বিপ্লবকারীদের পক্ষ থেকে যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানানো হয়েছিল, আমরা ইউনূস স্যারের এই দুটি সাক্ষাৎকারে তার দুটি বক্তব্যে আমরা ঠিক বিপ্লবীরা চরমভাবে আশাহত হয়েছে বলে আমরা মনে করি। রাজনৈতিক দলগুলো যদি বলে যে তারা সংস্কার চায় না, তাহলে এখনই নির্বাচন দিয়ে দেব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সংস্কারের ধরন ও পরিধি নির্ধারণ করবে রাজনৈতিক দলগুলো এবং তাদের ঐক্যমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত হবে যে নির্বাচন কত দ্রুত হবে। The daily স্টারের সম্পাদক ও প্রকাশক মাহফুজ আনামকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেন, সংস্কার ও নির্বাচন সম্পূর্ণই রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্যের বিষয়, কারণ দেশের জনগণের প্রত্যক্ষ মতামত নিতে হলে গণভোটের আয়োজন করতে হবে। নির্বাচনের বিষয়ে তার বক্তব্য, সংস্কার যত দ্রুত হবে নির্বাচনও তত দ্রুত হবে। আর যদি রাজনৈতিক দলগুলো বলে যে তারা সংস্কার চায় না, তাহলে এখনই নির্বাচন দিয়ে দেব। আমাদের আপত্তির জায়গাটা এখানে। আপনি নিজে বলেছেন যে ছাত্ররা আপনাকে নিয়োগ দিয়েছে এবং জনগণ সেটার সমর্থন দিয়েছে, তাহলে আপনি কেউ একজন বলল যে তাড়াতাড়ি নির্বাচন দেন, তাড়াতাড়ি নির্বাচন দেন, এটা তো বলবেই যারা রাজনৈতিক দল, তারা তো এটা বলবেই। কতজন আপনার কাছে কত কিছু চাইবে। অমুক এসে বলবে আমাকে ওইটা দেন, তমুক এসে বলবে আমাকে ওইটা দেন, কেউ এসে বলবে যে আওয়ামী লীগকে আবার, শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী বানিয়ে দেন, কেউ আপনার কাছে দাবি করবে আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে সবাইকে আপনি আবার মন্ত্রী বানিয়ে দেন, উপদেষ্টা বানান। বিএনপি এসে আপনার কাছে বলবে যে নির্বাচনে আমরা যেরকম চাই ঠিক সেরকম আপনি নির্বাচন করে দেন, করে দিয়ে আপনি বিদায় নেন। তারা আপনাকে এরকম বলবে আর আপনি তাদের কথা মতো সেই কাজগুলোই করবেন। এই জন্য তো স্যার আমরা আপনাকে সমর্থন দেই নেই। আমরা তো আপনাকে সমর্থন দিয়েছি বিরাট একটা আশা, বিরাট একটা আকাঙ্ক্ষা নিয়ে, যে এই রাষ্ট্র, যে রাষ্ট্র একটা ভঙ্গুর রাষ্ট্র হয়ে গেছে, আওয়ামী লীগ যে রাষ্ট্রটাকে একেবারে নিরেট যাচ্ছে তাই বানিয়ে দিয়ে গিয়েছে। এখানে না ছিল মানুষের কোনো অধিকার, না ছিল মানুষের কথা বলার অধিকার, না ছিল মানুষের চিন্তা করার অধিকার, না ছিল মানুষের মত প্রকাশের অধিকার, না ছিল মানুষকে নির্বাচনে স্বাধীন মতামত ব্যক্ত করার অধিকার, না ছিল এখানে সততা, না ছিল নিষ্ঠা। আমরা একের পর এক ব্যবসায়ীদের ভিতরে দেখছি অসৎ ব্যবসায়ীদের দৌরাত্ম্য, ব্যাংকিং খাতে চরম অরাজকতা, লুটপাটের মাধ্যমে গোটা ব্যাংকিং সেক্টরটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, বাজার সিন্ডিকেটের মাধ্যমে গরিব মানুষের নাভিশ্বাস উঠেছে। বাজারে গেলে পরে এখনো শুধু নিম্নবিত্ত নয়, মধ্যবিত্ত পর্যন্ত তাদের চোখ দিয়ে পানি ঝরছে। এই মধ্যস্বত্বভোগীদের কারসাজিতে যে দ্রব্যমূল্যের লাগাম ছাড়া ঊর্ধ্বগতি, দেশে চাঁদাবাজি, দুর্বৃত্তায়ন, এই সমস্ত জায়গায় ব্যাপক সংস্কারের মাধ্যমে সুখী সমৃদ্ধশীল আগামীর বাংলাদেশ গড়ার জন্য যে ধরনের সংস্কার প্রয়োজন, আপনাকে তো স্যার সেই কাজগুলো করে দেবার জন্যই আমরা আপনাকে সমর্থন জানিয়েছি। এদেশে কোনো রাজনৈতিক দল কখনোই এদেশের সংস্কার করবে না। আমরা আওয়ামী লীগকে দেখেছি বারবার, আমরা বিএনপিকেও দেখেছি বারবার। সংস্কার যাই কিছুটা হয়েছে এই অনির্বাচিত সরকারের সময়েই হয়েছে। আমরা ১/১১ সরকারকে যতই দোষ দিই, তাদেরও কিছু ভালো কাজ ছিল, তারা কিছু ভালো কাজ করেছিল, উচ্ছেদ অভিযান চালিয়েছিল, তারা জাতীয় আইডেন্টি কার্ড তৈরি করেছিল। এরকম প্রত্যেকটি অনির্বাচিত সরকারের সময়েই যতটুকু সংস্কার হয়েছে, কোনো রাজনৈতিক দলের শাসনামলে বাংলাদেশে কোনো সংস্কার হয় নাই। কারণ প্রত্যেক রাজনৈতিক দলের সময়েই তারা নিজেদের আখের গোছাতে ব্যস্ত থেকেছে, তারা নিজেদের কল্যাণ চিন্তায় ব্যস্ত থেকেছে, নিজেদের ব্যবসা বাণিজ্য, অর্থ সম্পদ, বিত্ত বৈভব এগুলো বানানোর দিকে তারা নজর রেখেছে। সুতরাং তারা এসে আবার সেই কাজগুলোই করবে। পরবর্তীতে যারা রাজনৈতিক দল, যে সমস্ত রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, এতে তো তাদের লস হবে, তারা বিপদে পড়বে, কারণ তারা চাঁদাবাজি করতে পারবে না, তারা দুর্নীতি করতে পারবে না। তো যাদের উদ্দেশ্যই চাঁদাবাজি করা, যাদের উদ্দেশ্যই দুর্নীতি করা, এরা তো কখনোই চাইবে না যে আপনি সংস্কার করেন, তাদের সেই পথ বন্ধ করে দিয়ে যান। সুতরাং তাদের কথা মতো যদি সংস্কার বাদ দিয়ে, সংস্কার কাজ সম্পূর্ণ না করে নির্বাচন দিয়ে যান এবং এই ১৬ কোটি জনগণের ভাগ্যকে আবার কিছু সংখ্যক দুর্বৃত্তের হাতে তুলে দিয়ে যান, তাহলে এর জন্য স্যার আমি মনে করি আপনাকে জবাবদিহি করতে হবে। এদেশের 16 কোটি মানুষ হৃদয়ের গভীর থেকে আপনাকে ভালোবাসে, আপনাকে সমর্থন জুগিয়েছে এবং সমর্থন এখনো যোগাচ্ছে, ভবিষ্যতেও যোগাবে। কিন্তু আপনি যদি কোনো রাজনৈতিক দলের অন্যায় আবদারের কাছে নতি স্বীকার করে আপনি যদি সংস্কার কাজ সম্পূর্ণ না করে নির্বাচন দিয়ে তাদের হাতে ক্ষমতা দিয়ে যান, আর তারা যদি এসে আবার সেই পূর্বের সরকারের মতোই আচরণ করে, তাহলে স্যার জনগণের কাছে আপনি জবাবদিহি করতে পারবেন না এবং আপনার সাথে, আপনার যোগ্যতার সাথে, আপনার নামের সাথে এটা যায় না। যেখানে যতটুকু সংস্কার প্রয়োজন সেই ব্যবস্থা করে দিয়ে যদি আপনারা যেতে পারেন, তাহলে বাংলাদেশের মানুষ যুগ যুগ ধরে স্মরণ করবে এবং আপনাদের এই যে সময়, এই সময়টুকু ইতিহাসের পাতায় সোনালী হরফে লেখা থাকবে বলে আমরা মনে করি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।